দালাল দোসরদেরকে ন্যাংটা করে ভারতে আমরা পাঠাতে পারতাম, তাহলে আমাদের কোন বিপ্লবীকে মরতে হতো না আজকে। এখন আপনি বলছেন সচিবালয়ে আগুন জ্বললে কেন? এটা ষড়যন্ত্র কিনা, নাকি এটা আপনার প্রাকৃতিক ভাবে আগুন জ্বলেছে শর্ট সার্কিটে? আপনার শর্ট সার্কিট হলে এক জায়গায় হতে পারে, বিল্ডিং এর দুই প্রান্তে কিভাবে একসাথে শর্ট সার্কিট হয়? আসিফ নজরুল সে এত পণ্ডিত, সে বলতো আমাকে যদি এমন একটা মন্ত্রণালয় বসার সুযোগ পেতাম, মন উজাড় করে আমি কি করতাম, মানে দেশকে কি কি দিতাম। উনি বলেন নাই। আজকে আমরা দেখছি আসিফ নজরুল মন উজাড় করে বাংলাদেশের জন্য কি দিচ্ছে। প্রধানমন্ত্রীর নির্দেশ পালন করতে গিয়ে এদের পদ বাঁচাতে গিয়ে এই কাউন্সিলররা এই মেম্বারে গুলি চালিয়েছে। এ দেখেন আজকে হাসনাত সার্জিস মতো এই সমন্বয়করাই এই কাউন্সিলরদেরকে, মেম্বারদেরকে এরা পুনর্বাসন দিতে চায়। তাহলে আপনি আপনার দেয়ালে গিয়ে চিকা মারবে না তো আপনাকে চুমা দিবে? সারজিস হাসনাত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি শাখার ছাত্রলীগের নামধারী ক্যাডার ছিল। এই ক্যাডাররা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এখন ওরা সাধু সাজছেন।
দেখুন, আমি প্রথমে কয়েকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বর্তমানে বিপ্লবীরা কি কি সংস্কার করেছে, আমি কয়েকটা এক্সাম্পল দেখাই। প্রথম সংস্কার, আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে। দ্বিতীয় সংস্কার হচ্ছে ভারতের রয়ের এজেন্টদেরকে বড় বড় জায়গাগুলোতে বসিয়েছে। এগুলো হচ্ছে সংস্কার। তৃতীয় সংস্কার হচ্ছে আপনার যারা কিনা দেশকে প্রকৃত পক্ষে ধারণ করে ভালোবাসে এবং বিগত 15 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার দ্বারা নির্যাতিত, নিপীড়িত হয়েছে এবং লাঞ্ছিত হয়েছে, তাদেরকে আপনার এই যে বিপ্লবের কাছ থেকে দূরে সরে ফেলার জন্য সংস্কার করা হয়েছে। এগুলো হচ্ছে বর্তমানে বিপ্লবীদের সংস্কার। এগুলোর বিরুদ্ধে যদি আপনি কথা বলতে যান, তাহলে আপনি আওয়ামী লীগের মতো করে নতুন ট্যাগ পাবেন। সেটা হচ্ছে আপনি বিপ্লবকে ধারণ করেন না, নতুন ধারার রাজনীতিকে পছন্দ করেন না, এবং আপনি সর্বভাবে আপনি এই বিপ্লবকে ধারণ না করে সংস্কার আপনি চান না। এই জন্য আপনি হচ্ছে ফ্যাসিস্ট হাসিনার দোসর, যেটা আওয়ামী লীগ করত। আওয়ামী লীগের সাথে তার চিন্তায় চেতনায় তার সাথে মিলবে না, সে বলবে সে হচ্ছে জঙ্গি, পাকিস্তানের দোসর, হ্যাঁ, আপনার নানা ট্যাগ এভাবে দিত। এই যে ঠিক তেমনি বর্তমানে যারা সমন্বয়ক আছেন, বর্তমানে যারা নিজেদেরকে বিপ্লবের চেতনার ধারক বাহক বলছেন, এরাও সেম কাজটাই করে যাচ্ছে।
আমি যদি আপনাদের কাছে ছোট একটা প্রশ্ন করি, এই যে বর্তমানে যারা বিপ্লবী আছেন, বিপ্লবের চেতনা ধারক বাহকের অফিস কোথায়? সে অফিস এত লাখ লাখ টাকার অফিস কে ভাড়া দিচ্ছে? এরা আপনার বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে হেলিকপ্টারে চড়ে চড়ে এরা মিছিল মিটিং করছেন, সভা সমাবেশ করছেন। এই টাকাগুলো কোথায় পাচ্ছে? এগুলোই হচ্ছে সংস্কার, এগুলো তো সংস্কার। আমি এই 2024-এর বিপ্লবের প্রথম দাবি যদি আমি বলি, চাকরির সুষম বন্টন, আয়ের সুষম বন্টন। আমার চাকরি হচ্ছিল না, যিনি কিনা মাস্টার প্রাইমারি স্কুলের টিচার, যিনি কিনা মুক্তিযুদ্ধের নামে নামে আপনার এই 53 বছরে বাংলাদেশকে শোষণ করেছে, তাদের সন্তান নাতিপুতিরা আপনার একচ্ছত্রভাবে আধিপত্য বিস্তার করে ফেসিস্ট হাসিনার দ্বারা দালালি করে চাকরিতে আধিপত্য রেখেছিল, তাদের বিরুদ্ধে ছিল। এখন আমি বলি, এই 2024-এ বিপ্লবের পরে এই যে সমন্বয়করা, বিপ্লবের ধারক বাহকরা কয়জনকে চাকরি দিয়েছে? আপনারাই বলেন আমাকে। উত্তর আছে আপনাদের কাছে? আমাদের কারো কাছে উত্তর নেই। এই কথাগুলো আপনি যদি বলতে চান, তাহলে আপনাকে রাতারাতি আওয়ামী লীগের কোন এক দলের দালাল বলে আপনাকে আখ্যায়িত করে রাস্তায় আপনাকে গুপ্ত হত্যা করার জন্য পায়তারা করবে। এখন সমন্বয়কদের বাড়ি বাড়ি গিয়ে আপনি মৃত্যুর জন্য প্রস্তুত থাকুন। এটা কেন লেখা হচ্ছে? কেন চিকা মারা হচ্ছে? এই চিকা মারার দায় কি ভারতের? এই চিকা মারার দায় কি আওয়ামী লীগের? আমি মনে করি এই চিকা মারার দায় সমন্বয়কদের। এই চিকা মারার দায় বর্তমানে যারা নিজেদেরকে বিপ্লবী চেতনার ধারক বাহক বলে দাবি করছেন এদের। কারণ এরা এই যে বলেন না, শেখ হাসিনা কি আমাদেরকে সরাসরি এসে গুলি করেছে? মন্ত্রীরা কি আমাদেরকে সরাসরি এসে গুলি করেছে? গুলি করেছে কারা? এই যে কাউন্সিলররাই, মেম্বাররাই গুলি করেছে আমাদেরকে এসে। মন্ত্রী প্রধানমন্ত্রীদের নির্দেশ পালন করতে গিয়ে, এদের পদ বাঁচাতে গিয়ে এই কাউন্সিলররা এই মেম্বাররাই গুলি চালিয়েছে। এই দেখেন আজকে হাসনাত সার্জিস মতো এই সমন্বয়করাই এই কাউন্সিলরদেরকে, মেম্বারদেরকে এরা পুনর্বাসন দিতে চায়। তাহলে আপনি আপনার দেয়ালে গিয়ে চিকা মারবে না তো আপনাকে চুমা দিবে? বলেন, এটাই তো হওয়ার কথা। চুমা দিচ্ছে না, আপনি সাপ পোষছেন, দুধ কলা দিয়ে সাপ পোষছেন, আর আপনি বলবেন যে সাপটা আমার ছবল মারলো কেন?
ছবলটা মারবেই, আপনি সব করছেন এই জন্য। এই কথা বলতে গেলে আগামীকাল হয়তো আমাকেও গুম করতে পারে, কারণ এখন তো শেখ হাসিনাকে তাড়িয়েছি, তার দোসরদেরকে তো আমরা তাড়াতে পারি নাই। যে সারজিস হাসনাতের কথা আমি বারবার কেন বলছি, সারজিস হাসনাত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি শাখার ছাত্রলীগের নামধারী ক্যাডার ছিল। এই ক্যাডাররা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এখন ওরা সাধু সাজছেন কেমনে? এই যে আসিফ নজরুল, সে এত পণ্ডিত, সে বলতো আমাকে যদি এমন একটা মন্ত্রণালয় বসার সুযোগ পেতাম, মন উজাড় করে আমি কি করতাম, মানে দেশকে কি কি দিতাম। উনি বলেন নাই। আজকে আমরা দেখছি আসিফ নজরুল মন উজাড় করে বাংলাদেশের জন্য কি দিচ্ছে, মন উজাড় করে ভারতের রদেরকে বসাচ্ছে, মন উজাড় করে আপনার শেখ হাসিনা দালালদেরকে বিভিন্ন মন্ত্রণালয় সচিবালয় বসাচ্ছে। এটাই হচ্ছে আসিফ নজরুল স্যারের মন উজাড় করে বাংলাদেশকে দেওয়ার একটা স্বপ্ন। এখন এই কথাগুলো বলতে গেলে আমাকে আগামীকাল পাহাড়ের জঙ্গির ট্যাগ দিবে। আরে ভাই, আমরা তো মরছি, আমরা মরবো, প্রত্যেকের তালিকা করা হচ্ছে। আমি আজকে না বারবার বলার চেষ্টা করছি, আমরা যদি আজকে 5 আগস্টের পরে প্রত্যেকটা দালাল দোসরদেরকে ন্যাংটা করে আমরা পিটিয়ে ভারতে আমরা পাঠাতে পারতাম, তাহলে আমাদের কোন বিপ্লবীকে মরতে হতো না আজকে। এখন আপনি বলছেন সচিবালয়ে আগুন জ্বললে কেন, এটা ষড়যন্ত্র কিনা, নাকি এটা আপনার প্রাকৃতিক ভাবে আগুন জ্বলেছে শর্ট সার্কিটে? আপনার শর্ট সার্কিট হলে এক জায়গায় হতে পারে, বিল্ডিং এর দুই প্রান্তে কিভাবে একসাথে শর্ট সার্কিট হয়, এটা কি আবার নতুন করে বলতে হবে? না, এটা ষড়যন্ত্র ছিল, স্পষ্ট বোঝা যাচ্ছে এটা ষড়যন্ত্র। এই যে আপনার মন্ত্রীরা কি বলছে, আমটা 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 করে বলছে। আরে ভাই, আমার সচিবালয় আপনার যেখান থেকে সারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করা হয়, সেই ওইরকম একটা সেন্সিটিভ জায়গায় যেখানে একটা পিঁপড়া ঢুকতে গেলে তিনবার চেক আপ হয়, ওই জায়গায় কিভাবে এইরকম নেককারজনক মানে আগুন জ্বলল? এই উত্তর আমাদের কারো কাছে আছে? কারো কাছে নাই তো। কারণ এখন আমাদের উপদেষ্টারা টেবিলের তলায় লাগেজ নিতে ব্যস্ত, আমাদের সমন্বয়করা নতুন নতুন আইফোন কিনে হেলিকপ্টারে চড়তে ব্যস্ত, আমাদের উপদেষ্টারা নির্বাচন নাকি সংস্কার, আপনারা কি চান এটা নিয়ে আলোচনায় ব্যস্ত। ব্যস্ত নাই আমাদের দেশকে কিভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের পার্শ্ববর্তী রাষ্ট্রের রাজনৈতিক প্রতিহিংসা থেকে এবং তাদের আগ্রাসন থেকে আমরা কিভাবে মুক্ত পাবো, এটা নিয়ে আমাদের কোনো ব্যস্ত নাই। এরাই তো আমাদেরকে এই সমস্তগুলো ঘটাচ্ছে। এখন আমি একটু আপাকে একটু দোষারোপ করতে চাই, বিএনপিদেরকে আমি দোষারোপ করতে চাই, জামাতদেরকে দোষারোপ করতে চাই। বিগত 15 বছরে এমন কোন জামাতের নেতা আছে জেলখানা যায়নি? এমন কোন বিএনপির নেতা আছে জেলখানা যায়নি? কিন্তু 2024-এর এই যে বিপ্লবের পরে আমটা আমটা করে বলে কেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত, এই কথা বলেন কেন আপনারা? আপনারাই তো সবচেয়ে ভুক্তভোগী ছিলেন। আপনারা জোর গলায় বলবেন আওয়ামী লীগকে আগামীকাল থেকে নিষিদ্ধ করতে হবে, তাহলে তো নিষিদ্ধ হয়ে যায়। তাহলে নিষিদ্ধ মানে আপনার বাংলাদেশের যে সমস্ত আমলা মন্ত্রী আছে এদেরকেও আমরা অচিরেই নিষিদ্ধ সংগঠনের দোসর বলে আমরা ওদেরকেও চাকরি থেকে বহিষ্কার করতে পারবো। আপনার যেদিন রাত্রে আগুন জ্বলেছে ঠিক ওই দিন সচিবালয়ে মন্ত্রীরা একটা কু করার চেষ্টা করেছে, মিটিং করেছে। ওই তাহলে আপনার জেনে শুনে কেন তাদেরকে মামলা করা হয় নাই? ওরা তো রাষ্ট্রদ্রোহিতার সামিল করেছে। এই বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হয় না কেন? ওই আইনি পদক্ষেপ নিলেই তো এই আগুনটা জ্বলতো না। আজকে 25শে ডিসেম্বর পুরো পৃথিবীতে খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব, বড় উৎসব। আমার বান্দরবান জেলা লামা উপজেলা সরাই ইউনিয়নে 17টি খ্রিস্টান পরিবারকে পরিকল্পিতভাবে আগুন জ্বালিয়ে একেবারে ছাই বানিয়ে ফেলা হয়েছে, একটা সাম্প্রদায়িক দাঙ্গা উস্কানি দেওয়ার জন্য না, ইউরোপে পশ্চিমা বিশ্বে জানান দেওয়ার জন্য না, এই বাংলাদেশে জঙ্গি উত্থান শুরু হয়েছে, দেখো খ্রিস্টানদের ঘর বাড়ি পুড়ায় ফেলা হচ্ছে। তো এই ধরনের ঘটনাগুলো তো আমরা দেখছি রাতারাতি। সচিবালয়ে আগুন জ্বলেছে, আমার পাহাড়ে আগুন জ্বলেছে একসাথে। এগুলো এক সূত্রে গাথা, সব ষড়যন্ত্র। আমি এই জন্য বলি, আমরা প্রত্যেককে ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে ভাই।
মামুন দ্বিতীয় পর্যায়ে আসবো, আমি একটু সংক্ষিপ্ত করতে হবে।
ভারত একমাত্র এইগুলার দায়ী, কাজ করছে। আমি, আপনি, আমরা প্রত্যেকে মরব যদি আমরা ভারতের বিরুদ্ধে আমরা যদি সোচ্চার হতে না পারি।